চলো আসছি, ভিডিও বানিয়ে। হাই। চলো আমি আসছি, দাঁড়াও, এটা ভিডিও বানিয়ে।
শহর গ্রামে একই স্বর, শহর গ্রামে একই স্বর। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমাদের মেয়ের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমাদের মেয়ের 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 বিচার চাই। অভয়ার রক্ত, অভয়ার রক্ত, অভয়ার রক্ত, অভয়ার রক্ত, অভয়ার রক্ত, অভয়ার রক্ত। শহর গ্রামে একই ডাক, শহর গ্রামে একই স্বর, শহর গ্রামে একই স্বর, শহর গ্রামে একই স্বর। পুলিশ তুমি চিন্তা করো, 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 পুলিশ তুমি চিন্তা করো।
আসছে।
চিন্তা করো পুলিশ, তুমি চিন্তা করো, শাসক তোমার কিসের ভয়? We want, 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 we want. বিচার চাই, বিচার চাই, আমার মেয়ের বিচার চাই।
We want justice. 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 We want justice.
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।